বাপিরে কেমন জোয়ার
ভালো রোদ দেখো।
বাপি কি নামবে নাকি? দেখেছে
বাপি, কত ঘুরে টুরে আসতে হলো, আর ঘুরে টুরে যেতে হবে, কেমন বেকার না?
দেখেছো?
ওখান থেকে একটা ব্রিজ চলে এলে কেমন ভালো না? ওই ব্রিজ থেকে হেঁটে চলে আসবো এইদিকে।
এখান থেকে তো এখান থেকে ব্রিজ থাকলে চলে আসা যেত।
হুম, ওই দেখো একটা জুতো ভেঙে।
এখন এই ওদিক থেকে ঘুরে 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 আমরা এখানে এসেছি।
কত হেঁটে তবে আমরা এখানে এসেছি বল। আর এখান থেকে এইটুকু চলে যাওয়া যেত। আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা ঠিক বলেছে, ঠিক কথা বলেছে।
দেখো জলের স্রোতটা দেখো, সাঁতার শেখা কেন দরকার দেখো, দেখেছো
এখানে ছেড়ে দিলে আকাঙ্ক্ষা একদম সেখানে চলে যাবে, স্রোতের টানে নিয়ে চলে যাবে একদম সেখানে। দেবো এখান থেকে নামিয়ে দেবো আকাঙ্ক্ষা, আয় নামিয়ে দেবো, আয় আয় না
মামা, ও মামা শোনো, সাঁতার কি করে?
নামবো, চল ওখানে নামবো, চল ওখানে।
কোথায়? না না, জঞ্জাল আছে, জঞ্জাল আছে।
না?
আমি কি নামতে পারবো এখান থেকে? আমি এমনি বলছি, আপনি নামতে পারবো, আমি নামতে পারি।
বাবু ওখান থেকে নিয়ে যাবো।
কিরে
হ্যাঁ স্লিপ করে না যেন পা। হ্যাঁ হ্যাঁ এইদিকে দেখছি।
বাপিরে,
না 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 না, নিচে নোংরা আছে
এই আসিস না।
মা সাঁতার কি করে কাটতে হবে বলতে? এরকম করে হাত দিয়ে জলটা চাপতে হবে, হ্যাঁ, আর এরকম করে করে পাটাও এরকম করতে হবে।
জানি। সাঁতার শেখানো শেখাচ্ছে আমার।
হুম
সাঁতার কাটতে হয় কি করে? হাত দিয়ে জল কাটতে হয়, পা দিয়ে জল কাটতে হয়, সেটা বোঝাচ্ছে।
হুম
এরকম করে করতে হয়, এরকম হাত দিয়ে জলটা নিচে চাপতে হয়, তবে তুমি
তা তুই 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 সাঁতার শিখে নে না, আয় না, আয়।
তার মানে তুই সাঁতার কাটতে পারবি? তার মানে তুই সাঁতার কাটতে পারবি তো?
দেখবে তো একসঙ্গে তুললে।
তার মানে তুই পারবি তো?
ওরকম ওরকম করে সাঁতার কাটে তো, তাই তো?
চল চল চল,
আয় আয়, তুই সাঁতার কেটে দেখাবি, আয়
সাঁতার কেটে দেখা।
আয়।
ওই সেই টাকাটা
ভালো জলের স্রোত আছে,
হ্যাঁ
ভালো জলের স্রোত আছে।
স্রোত ভালো মানে ভালো করে বিশাল স্রোত, জলে যাচ্ছে দেখো কেমন করে ঢুকছে, মানে কি পরিমাণ আসছে।
হুম,
এখানে বসে হ্যাঁ কোলে উঠবে দেখো, বাচ্চা বড়
এই দুষ্টুমি করবি না।
তারপর হাঁটলো, ভিডিও করছে, ব্লগ করছে, দেখো এখানে আসবে সব বলবে ভালো লাগছে ব্যবহার। জাল পরিষ্কার করবো, ওই জাল নিয়ে সব মাছ ধরতে যাবে, জাল
এই দেখ লাইন দিয়ে <clears throat> line দিয়ে নৌকা যাচ্ছে দেখ,
লাইন দিয়ে, মানে একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন, এরকম করে যাচ্ছে।
সারি দিয়ে সারি। কোথায় যাচ্ছিস? সাঁতার শিখবি?
আমি এখান থেকে ছুটে যাবো, দেখবে বাঁকা হলে কি হবে।
কোথায় গেলি? দৌড়াবি? আসছে,
দৌড়ানো পেয়েছে,
হুম, এই এত উঁচু পাহাড় আর এই বাঁকা, কি করে দৌড়াবো বলবো?
দৌড়াও। ওই নৌকাটা যাবে রে বাপি, বাপি ওই নৌকাটা যাবে।
হুম, হ্যাঁ গো।
যাবি? এখান থেকে বেরোবো, এখান থেকে বেরোবো। নৌকা ওর চড়তে ইচ্ছা গরম হচ্ছে না? গরম কেন? হ্যাঁ
দেখ এগুলো সব ফাঁকা ছিল, এখন জল ঢুকে দেখ পুরো একদম দিঘি হয়ে গেছে,
ভর্তি হয়ে গেছে একদম। খুলবো খুলবো, দাঁড়া গেটু দেওয়া আছে, পারলে খুলবো না, ঠান্ডা হাওয়া তো না।
হ্যাঁ
আমারই আমার
মা জুতো জুতো।
থাক, আমার টুপি পরা আছে, তারপরে আমি চাদর মাথায় দিয়েছি, ঠান্ডা তো।
জুতো ভেসে যাচ্ছে, কত কি ভেসে যাবে, নদীর জলের স্রোতে সব ভেসে যায়।
নদীর জলের সঙ্গে কত কিছু আসে,
কিরে বাড়ি যাবি না? এই কোলে উঠেছিস কেন?
নিতে পারছি না আমি, বড় হয়ে গেছে তো।
হুম, তুই কোলে উঠেছিস কেন? না মাগে
বল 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 বল। ওর নৌকো চড়তে ইচ্ছা হচ্ছে,
না, ও নৌকো চড়তে ইচ্ছা হলে কি হবে, ওরা ওই কাকারা তো মাছ ধরতে যাবে,
নৌকো চড়তে ইচ্ছা হলে হবে। মাছ ধরতে যাবে না, আমরা একটা নৌকো,
ওরা তো ওরা ওরা সমুদ্রে যাবে তো, বোঝো না?
আমরা একটা নৌকো কিনবো, ঠিক আছে?
হুম,
কিনে আমরা চড়বো,
বোকার মতো কথা বলে।
বুঝেছো? টুপিটা খুলে দিয়েছি, ঠান্ডা লাগে।
টুপি খুলিস নি, ঠান্ডা লাগবে। এদিকে দেখবি আয় কি অবস্থা, এইদিকে দেখবি আয়। আবে রে দেখ একদম ভরে যাচ্ছে, দেখ
দেখো আমরা যখন দেখলাম পুরো ফাঁকা ছিল, এখন দেখো জল ভর্তি হয়ে গেছে।
আমিও তো তাই বলি।
হুম
তাহলে কি করতে এসছে দেখেছ?
ইচ্ছা হচ্ছে।
হুম
কোথায়? না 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 না, ওটা ভেঙে আছে, ভেঙে একদম গায়ের উপর পড়ে যাবে।
ওটা ভাঙা তো। হুম বাঁধবো না বাঁধবো না, এমনি পরিয়ে দিই টুপিটা। দেখো ঠান্ডা লাগবে, কাশি হলে আর আসতে পারবে না কিন্তু।
অনেক পরে খেয়েছি।
প্যান্টটা নামিয়ে নাও, পায়ে বা পায়ের প্যান্টটা নামিয়ে নাও।